রাজ্যপালের মামলাটি প্রথম কথা ভিত্তিহীন মামলা রাজ্যপাল যে মামলা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এবং তার সঙ্গে দুজন বিধায়ক এবং আমার বিরুদ্ধে যে মামলা করেছেন সেই মামলার কোনো ভিত্তি নেই শুনানি ছিল সেখানে আইনজীবীরা তাদের বক্তব্য রেখেছেন অর্ডার এখনো রিজার্ভ আছে শুনেছি আশা করি কলকাতা হাইকোর্ট থেকে অর্ডার যত তাড়াতাড়ি সম্ভব পাওয়া যাবে এখন মানহানি কার হয়েছে এবং কিভাবে হয়েছে এটাই তো বোঝা যাচ্ছে যদি কেউ মামলা করে থাকেন এই যে মাননীয় রাজ্যপাল মামলা করেছেন আমি বলছি রাজ্যপালকে যারা এই পরামর্শ দিয়েছেন ভুল পরামর্শ দিয়েছেন এই মামলাটা ভুল পরামর্শ দিয়েছেন মহামান্য আদালত কি রায় দিয়েছেন বা কি দেবেন আমি এর উপর দাঁড়িয়ে এক্ষুনি কোনো মন্তব্য করতে চাই না কিন্তু মানহানির প্রসঙ্গটা এখানে আসে করতে আমিও আমি মতো তার কোনো মানহানি করিনি মাননীয় মুখ্যমন্ত্রীও কোনো মানহানি করেননি এখন যদি কোনো ব্যক্তির বিরুদ্ধে কোন অভিযোগ থাকে যদি ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ থাকে তো সেটা যদি মুখ্যমন্ত্রী অভিযোগটা অভিযোগটা শুনে থাকেন কি সেটাও বলেননি এখানে মানহানির মামলা হয় কি করে প্রথমত যার মানহানি হয়েছে বলে অভিযোগ তাকে মানহানির মামলা করতে হয় এত শুনেছি নাকি লোক দিয়ে মামলা হয়েছে দু নম্বর হচ্ছে মুখ্যমন্ত্রী রাজ্যপাল পদ এবং রাজভবন সম্মান করেন শ্রদ্ধা করেন এদেরকে কোন জায়গায় তিনি অসম্মান করেননি রাজ্যপাল বরং এক বাইরে গিয়ে বারো বারবার তিনি একটা অন্য দলের হয়ে বিজেপির কণ্ঠ হয়ে উঠছিলেন কিছু অভিযোগ এসছে দুটো অভিযোগ এসছে রাজ্যপালের কাছে রাজ্যপালের বিরুদ্ধে মুখ্যমন্ত্রীর কাছে অভিযোগ এসছে অভিযোগ গুলো কি সেটাও তো বলেননি আমার একই বক্তব্য কিন্তু কি অভিযোগ তা তো বলেননি মাননীয় আইনজীবীরা লড়ছেন তা আমি তো আমার আইনজীবী অয়ন চক্রবর্তীকে বলে রেখেছি যদি মহামান্য হাইকোর্ট রাজ্যপালের পক্ষে রায় দিতে যান যে এটা মানহানি তাহলে দয়া করে চব্বিশ ঘন্টা সময় চেয়ে নেবেন তা আমি তো এখনো বলিনি তাতে যদি মানহানির মামলা হয় চব্বিশ ঘন্টা সময় চেয়ে নেবেন পরের দিন যেন শুনানি থাকে ওই চব্বিশ ঘন্টার মধ্যে আমি যেটা বলিনি সেটা আমি বলে দেবো না বলে আমি মামলা খাবো কেন আমি তো বলে মামলা খাবো আমি তো আমার আইনজীবীকে বলে রেখেছি যা কোর্ট যদি বলেন মানহানি হয়েছে আমার কথায় আমি বলেছি বলে দেব আমি তো কিছু বলিনি তো বলে দেবোর জন্য যদি মামলা হয় তাহলে আমি তো বলেই দেব মিটে গেল দেখুন একটা তদন্তের বিষয় তদন্ত চালাচ্ছে তদন্তকারী এজেন্সি তদন্তের বিষয়ে কোনো মন্তব্য করব না যদি কোনো ভুল থাকে অন্যায় থাকে তারা ধরুক কিন্তু তদন্তটা যেন রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে সেন্ট্রাল এজেন্সি তো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে ব্যবহৃত না হয় তদন্ত তদন্তের মতো হোক দেখুন এই ছানি অপারেশন করতে গিয়ে যাদের সমস্যা হয়েছে এই বিষয়টার মধ্যে রাজনীতি জড়াচ্ছি না ব্যাপারে আমাদেরও বলার কিছু নেই অত্যন্ত ভালোভাবে বহু জায়গায় চোখের ছানি অপারেশন হয় হয়ে চলেছে বহু মানুষ উপকৃত হচ্ছেন বিশেষভাবে এই জায়গাটিতে কিছু মানুষের সমস্যা হলো কেন এটা হাইলি টেকনিক্যাল বিষয় এবং চক্ষু বিশেষজ্ঞরাই বলতে পারবেন কেন হয়েছে তারা নিশ্চিতভাবে দেখবেন যদি জেনে কারণটাকে তাহলে সেই কারণটা যাতে আর ভবিষ্যতে অন্য কোথাও না হয় তারা দেখবেন এটার মধ্যে কোনো রাজনৈতিক কোনো বিষয় বা রাজনৈতিক দলের তরফে কোনো বিষয়ে অবকাশ আছে বলে মনে হয় যদি না তো ভূষ্করের বিজেপি মানে ঘটনার পর রাষ্ট্রের স্বাস্থ্যপরিকাটমনি এর সঙ্গে রাষ্ট্রের স্বাস্থ্যপরিকাটা হবে কোনো সম্পর্ক নেই অতীতেও বাংলায় এমন অনেক এই ধরনের শিবির ঘটেছে যার পরে প্রবলেম হয়েছে সেগুলো ভুরি ভুরি উদাহরণ আছে অন্য রাজ্যেও আছে কেউ ভালো কাজ করতে গেছিলেন কিন্তু কোন জায়গায় যদি কোনো কারণে কিছু মানুষের সমস্যা হয়ে থাকে এটা রাজনীতিবিদদের জ্ঞান দেওয়ার থেকে চক্ষু বিশেষজ্ঞরা যদি দেখেন যে কেন হল যারা ক্যাম্প করতে গেছিলেন তারা তো উপকার করতে গেছিলেন তারা তো বদনাম কিনতে যাননি তো তাহলে সেখানে যদি কিছু মানুষের দৃষ্টির সমস্যা হয়ে থাকে তাহলে হলো কেন এত ক্যাম্প হচ্ছে এত অপারেশন হচ্ছে এত হাসপাতাল হচ্ছে এত মানুষ ভালো হয়ে যাচ্ছে ওই জায়গাটা হলো কেন এটা চক্ষুর বিশেষজ্ঞরা হাইলি টেকনিক্যাল বিষয়টা দেখে তারা একটা নির্দিষ্ট উপসংহারে পৌঁছলে তার থেকে শিক্ষা নিতে হবে ফ্যান্ট অফ করে দেয় না বিষয়টা নয় যদি দেখুন যার বাড়িতে একটা কোনো অঘটন ঘটেছে তার অত মেপে কথা বলা নিয়ম কোনটা রাজ্য সরকারের হাতে কোনটা কেন্দ্রের কাছে এইভাবে হয়তো তিনি তখন ভেবেও কোনো বিবৃতি দেন না ফলে কারুর বাড়িতে একটা মৃত্যু বা কারুর বাড়িতে একটা আকস্মিক কিছু ঘটেছে সেই জায়গায় দাঁড়িয়ে তিনি কিছু বললে সেটাকে এর বিরুদ্ধে ওর দিকে এইভাবে এই তাৎক্ষণিক শোকাহত পরিবার গভীরভাবে মর্মাহত পরিবার এইভাবে বিচার করাটা ঠিক কেন্দ্রীয় বাহিনীর অর্জুন সিং অভিযোগ করছেন যে প্যারামিলিটারি যে শুসেই কাকেন দেখুন বিজেপি হচ্ছে নাস্তে না জানলে উঠোন মাখা বিজেপি এই নেতাদের দিয়ে তো হবে না চচ্চড়ির মেটেরিয়াল বিজেপির নেতারা আপনি বিরিয়ানিটা রাধবেন গো তাতে বিজেপি রাজ্য বিজেপি নেতারা হচ্ছে চচ্চড়ির মেটেরিয়াল তো বিরিয়ানিটা বিজেপি রাধবে কোত থেকে তাই কথায় কথায় নাস্তে না জানলে উঠোন মাখা গতকালই বলতো सीबीआई ईडी পাটাচ্ছি গ্রেফতার হবে এখন সেটা বলে না অনুব্রত মন্ডল গ্রেপ্তার হয়ে বসে আছেন তিয়ার জেলে বীরভূমে বিজেপি গোহারা হেরে গিয়েছে তাহলে এই গ্রেপ্তার হবে তিয়ার জেলে পাঠাবো অমুক পাঠাবো কেন্দ্রের নির্বাচন কমিশন আসবে কেন্দ্রীয় বাহিনী ঘুরবে এসব বলে তো বাংলায় ভোট হবে না ভোট করতে গেলে বাংলার মানুষের উপকার করতে হবে বাংলার মানুষের সুখ দুঃখে পাশে থাকতে হবে বাংলার সম্মানের দিকটা দেখতে হবে এরা সেটা করেন না এখন তাই একের পর এক বিজেপি নেতা

সুকান্ত মজুমদার বিজেপির প্রকৃত কর্মী আগে দিলীপ ঘোষকে সম্মান দিন সুকান্ত মজুমদার তৃণমূলের প্রকৃত কর্মীদের কি সম্মান দেবেন তৃণমূল কংগ্রেস ছিল আছে এবং থাকবে সরকারে এলে মাসির যদি গোপ থাকতো মেসোমশাই বলে ডাক সুকান্ত মজুমদার আজ কথাবার্তা নিজের দলে দিলীপ ঘোষকে সম্মান দিতে পারে না সে এসছে তৃণমূলের দিকে তাকিয়ে জ্ঞান দেয় তারা মশাই ঘর সামলান

বিজেপির ঘরের মধ্যে লড়াই চলছে দলটা ওদের ঘরের মধ্যে তাই নিয়ে কেন আমাদেরকে তৃণমূলকে জড়াতে যাচ্ছে দিলীপ ঘোষকে কে সিট থেকে সরিয়েছে ভুল ভাল প্রার্থী কারা দিয়েছে সুকান্তবাবুরা দিয়েছেন সংগঠন নেই কিছু নেই গোয়ারা হেরেছেন এই সুকান্তবাবু তো আগে বলতেন অমুক গ্রেপ্তার হবে তমুক হবে এই হবে ওই হবে সেন্ট্রাল এজেন্সি আসবে হ্যান আসবে এখন এসব করে কিছু হয়নি আমি আবার বলছি রাজ্য বিজেপির নেতৃত্ব হচ্ছে চচ্চড়ির উপাদান চচ্চড়ি চচ্চড়ি তাই দিয়ে কি বিরিয়ানি যায় না তাই নিয়ে বিরিয়ানি রান্না হয় হাস্যকর কথাবার্তা দ্রব্যমূল্য বৃদ্ধি মূলত হচ্ছে কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতির জন্য পশ্চিমবঙ্গ তো ভারতবর্ষের বাইরে নয় তার এফেক্টটা এসে পড়ছে পরিবহন থেকে শুরু করে উৎপাদন খরচা থেকে শুরু করে আপনি সারের দাম বাড়বে না কৃষি পণ্যের দাম বাড়বে শিথিলতা দিয়েছেন ব্ল্যাক মার্কেটিং কে আপনি মদত দিয়েছেন কেন্দ্রের নীতি নিত্য প্রয়োজনীয় সামগ্রীগুলো সেগুলোকে সুরক্ষিত রাখতে পারেননি এই জায়গায় দাঁড়িয়ে

কিছু মানুষ যদি পুলিশের উপর আক্রমণ করেন এটা তো খারাপ ঘটনা পুলিশ তো ঠিক কাজই করতে গেছিল সেখানে যদি কেউ আক্রমণ করে থাকে হামলা করে থাকে সেখানে নিশ্চিতভাবে পুলিশ যথাযথ ব্যবস্থা নেবে কড়া ব্যবস্থা নেবে আইন আইনের পথে চলবে এই ধরনের বিচ্ছিন্ন কিছু ঘটনা যুগে যুগে ঘটে স্থান বিশেষে কোথাও হয়ে যায় এখন এসব কম হচ্ছে সিপিএমের সময় আমরা দেখেছি ডিসি ফোর্ড বিনোদ মেহতা তার দেহরক্ষী সহ ক্রিমিনাল ধরতে ঢুকেছিলেন ডিসি ডিসি ডেপুটি কমিশনার অফ পুলিশ ডিসি ফোর্ড বিনোদ মেহতাকে কুপিয়ে পুড়িয়ে খুন করে দেওয়া হয়েছিল তার দেহরক্ষীকে কুপিয়ে কুপিয়ে কাটা হয়েছিল এগুলো সব সিপিএম এর জমানার রেকর্ড রয়েছে এখানে বিচ্ছিন্ন কোথাও কোনো ঘটনা ঘটলে নিন্দনীয় পুলিশ ব্যবস্থা নেবে জমি দখল নিয়ে মুখ্যমন্ত্রী সতর্ক তারপরেও দেখা যাচ্ছে রাজগঞ্জের গজল ডোবার পর এবার জলপাইগুড়ি সদর ব্লকে সেখানেও গোশালার জমি বিহা খাওয়ার অভিযোগ উঠছে দেখুন মুখ্যমন্ত্রী কড়া বার্তা দেওয়ার পর নতুন করে কোনো ঘটনা ঘটেনি যেগুলো পুরনো কিছু জমি সরকারি জমি কেউ কেউ কোনোভাবে বিভিন্ন দল বা ব্যক্তি সবসময় যে রাজনীতি তা নয় তারা সুযোগ কিছু নিয়েছিলেন মুখ্যমন্ত্রীর কাছে রিপোর্ট আসতে মুখ্যমন্ত্রী কড়া ব্যবস্থা নিতে বলেছেন

আবাসের টাকা এই বিজেপি বন্ধ করে দিয়েছিল ফলে এদের বড় বড় কথা এদের শোভা পায় না সিপিএম জমানায় এইসব মানুষের উপকার নিজেরা এখানে মমতা বন্দ্যোপাধ্যায় সকলকে এইভাবে সাহায্য দেন সহযোগিতা করেন সরকারি স্কিম দল মত জাতি ধর্ম না দেখে সবাই পান যদি আমাদের কোন বক্তা এইভাবে বলে থাকেন বিষয়টা যে যে বা যারা গণতন্ত্র আছে সবাই অন্য দলও করতে পারে না আমাদের কোনো আপত্তি নেই কিন্তু তৃণমূলকে কুৎসিত ভাষায় আক্রমণ করবেন আমাদের নেতানেত্রীদের বিরুদ্ধে কুৎসিত বিশেষণ প্রয়োগ করে বিপ্লবী সাজবেন আমার কন্যাশ্রী থেকে লক্ষ্মীর স্বাস্থ্য স্বাস্থ্যসাথী থেকে সবুজসাথীর সেই পরিবারগুলো সব নেবে তো তারা নিজেদের বিবেকের কাছে একটা প্রশ্ন করুক যে সমস্তটাই তৃণমূল সরকার মমতা ব্যানার্জি দিচ্ছে আমরা ভোট দেবো কি সব নেওয়ার পর ভোট দেবো অন্যদিকে এটা কতদিন চলবে এইভাবে যদি কোন বক্তা এটা রাজনৈতিক বক্তব্য এর সঙ্গে প্রতিহিংসা বন্ধ করে দেয় এগুলোর কোনো সম্পর্ক নেই আমি তো এই কথাই বললাম যে সুকান্ত মজুমদারে এই ধরনের বিলম্বিত বোধ উনিই তো বলেছেন এগুলো উনিও তো বলেছেন বিজেপির কোন নেতা বলেননি সিবিআই আসবে ইডি আসবে ধরিয়ে দেবো জেল হবে তিয়ারে যাবে এই ভয় এই হুমকি এগুলো তো সুকান্ত বাবুও দেখিয়েছে নিট রেজাল্ট হচ্ছে বাংলার মানুষ প্রত্যাখ্যান করেছে সুকান্ত বাবু বীরভূম জেলা অনুব্রত মন্ডল তিহার কন্যা তিহার সেই বীরভূমেও তো ধুয়ে মুছে গেছে বিজেপি এর কিন্তু দুটো আসনে সুতরাং আপনাদের এই প্রতিহিংসার রাজনীতি অপবাদের রাজনীতি কুৎসার রাজনীতি আপনারাই করেছেন আজকে এসব বলেছি আমার পুকুর ছিল পুকুর করে দিই কি হবে যদি কেউ অন্যায় ভাবে কোন একটা পুকুর বুঝিয়ে কিছু করে থাকে পুকুরটাকে পুকুরের চেহারায় ফিরিয়ে দিলেই হলো এখন একই ব্যক্তি আর কত কত মানে অন্যায় করেছে এক জিনিস নিয়ে চর্চা করে কি হবে পুলিশ দল সরকার সবাই তো বলছে অন্যায় করে থাকলে তার শাস্তি জিনিস একই লোকের বার কিভাবে তার নিয়ে কথা বলা যেতে পারে যদি বেআইনি হয়ে থাকে বাড়ি যদি বিনা প্ল্যানে হয়ে থাকে তাহলে পুরসভার যা যা আইন আছে পেনাল্টি হতে পারে ভেঙে দেয়া হতে পারে আর কি কি অ্যাকশন আছে হবে আর যদি পুকুর বুঝিয়ে বাড়ি হয়ে থাকে তাহলে বাড়ি বুঝিয়ে পুকুর করে দিলে মিটে যায় বাসিপুরে যে রানা তার নামে এখন লোকাল লোকের নানক অভিযোগ করছে কেউ বলছেন বলছেন যে আমি আর সাথে গিয়ে তাকে হুমকি দেওয়া হয়েছে এলাকাবাসী কেউ তাকে তাদের বাধ্য করা হয়েছে তারা ভয়ে আছে কিছু করে তারপর আমি একেবারেই এই বিষয়টা বলতে পারবো না এখন যদি কোনো কারোর তথ্য প্রমাণ থাকলে সেগুলো দিয়ে পুলিশকে সহযোগিতা করুন এর বাইরে কোনো ব্যক্তির বিরুদ্ধে দুমদাম কিছু অভিযোগ এখন এত মিডিয়ার যুগ সোশ্যাল মিডিয়ার যুগ কাউকে দাগিয়ে দিলেই মোটামুটি হুজুগে চলতে থাকলো দশ চক্রে ভগবান কোনো কোনো অন্যায় করে থাকেন তার যদি কোনো তথ্য প্রমাণ থাকে সেগুলো দিয়ে প্রপার ফোরামে নালিশ করা যেতে পারে ও আমাকে এই বলেছিল এই তাহলে আর কি ব্যক্তিগত রাগ আছে সব এখন ওই ওই একদিকে হুমকি তোলাবাজি এইসব বলে দিলেই রাগ মিটিয়ে নেওয়া যাচ্ছে সেটাও আবার যাতে না হয় সেটাও দেখতে হবে আইনের বিষয় আইনের অফিস হচ্ছে ফলে এখানে কোনো রাজনৈতিক কোনো মন্তব্য করা যেতে পারে না সুপ্রিম কোর্টে শুনানি হয়েছে সব দিককার আইনজীবীরা ছিলেন আইনের প্রক্রিয়া আইনের মতো চলবে পঞ্চদশ অর্থ কমিশনের দেওয়া অর্থ নির্দেশ আগস্টের মধ্যে অব্যবহৃত আমাদের এই কেন্দ্রের যে টাকা দেওয়ার বিষয়গুলো এগুলো খুব গোলমেলে অনেক সময় খবর রটে টাকা দিয়ে দেওয়া হলো খরচা করতে পারেনি আপনারা দয়া করে খেয়াল রাখবেন হয়তো কোনো একটা স্কিমে কোনো টাকা আসার কথা টাকাটা সেই আর্থিক বছরের বা সেই সময়সীমার একদম শেষের দিকে এসে একসঙ্গে অনেকগুলো টাকা দিয়ে দেওয়া হলো ফলে সেই টাকাটা প্রপার লাইনে করা এগুলো একটা প্রবলেম সেই কারণে হয়তো কিছুটা খরচা করা যায় কিছুটা খরচা করা যায় না আর্থিক বছরের শুরুর থেকে যদি সময়ের মতো টাকাটা আসে তাহলে সেই টাকাটা একেবারে এই সিস্টেমটা শিরা ধমনি দিয়ে ঠিকঠাকভাবে ভাবে উন্নয়নের কাজে লাগে এই মাসে নেই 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 দুম করে শেষ দিকে এসে এতগুলো দিল ফলে দেখা গেল যে এই সময়টায় নিয়ম মেনে বৈধভাবে ওই খাতে ওই টাকাটা হয়তো

ভোট পরবর্তী হিংসার মামলা অন্যত্র সরাতে চায় সিবিআই পশ্চিমবঙ্গ থেকে অন্যত্র সরিয়ে কেন্দ্রীয় এজেন্সি নিয়ে যাওয়ার কথা তাদের আশঙ্কা বাংলায় মামলা থাকলে তথ্য প্রমাণ লোপাটে আশঙ্কা করছে এটা কোনো কাজের কথা হলো সিবিআই মামলায় বিজেপির যাদেরকে অ্যারেস্ট করা উচিত তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে না তারা বাইরে ঘুরে বেড়াচ্ছে তারা তথ্য প্রমাণ লোপাট করবে না আর বাকিরা তথ্য প্রমাণ লোপাট করবে এরূপ হয়রান পুরোদস্তুর হয়রানি করার চক্রান্ত হয়রানি করা চক্রান্ত তার কারণ হচ্ছে অধিকাংশ পোস্টপোল মামলা এর ভিত্তি অধিকাংশ পোস্টপোল ভায়োলেন্স মামলা ভিত্তিহীন সিবিআই কে ব্যবহার করে এনআইএ কে ব্যবহার করে তৃণমূল কংগ্রেসের কর্মী সংগঠক নেতাদের এলাকা ছাড়া করা হুমকি দেয়া বিজেপি হয়ে কাজ করতে বাধ্য করা এই ধরনের সব কাজকর্ম করানো হচ্ছে ফলে এই জায়গায় দাঁড়িয়ে এদের হয়রান করার জন্য এই ধরনের কাজ এরা এইসব করতে চায়

পশ্চিমবঙ্গে ডাক্তার চিকিৎসক নার্স এখানে যা দরকার দেওয়া হচ্ছে রোগীর সংখ্যা বাড়ছে আর একটা জিনিস মনে রাখতে হবে পশ্চিমবঙ্গের চিকিৎসক চিকিৎসা ব্যবস্থা এত ভালো বিনামূল্যে সমস্তটা ফলে চারপাশের বহু মানুষ চলে আসেন এই দিকে ফলে এখানে কিন্তু এই হাসপাতালগুলোয় বিনামূল্যে চিকিৎসা বিনামূল্যে পরিষেবা এই বিনামূল্যে ওষুধ এই করতে গিয়ে এই এত চাপ পড়ে যায় এক একটা সময় তখন নিশ্চিতভাবেই কিছুটা

তার দায় শান্তনু ঠাকুরের শান্তনু ঠাকুরকে দরকার হলে কাস্টাডিতে নিয়ে করতে হবে যেভাবে যে যে ভয়ঙ্কর সুপারিশপত্র সামনে এসছে বিজেপি নেতারা যখন বড় বড় করে তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ করে তৃণমূলের গায়ে কাদা লাগান তাহলে শান্তনু ঠাকুর কেন্দ্রীয় মন্ত্রী যে সুপারিশ করছেন এবং তার সঙ্গে যে ভয়ঙ্কর চক্র জড়িত বলে অভিযোগ উঠছে তো তদন্ত চাই সেন্ট্রাল মিনিস্টারকে কাস্টোডি তে নিয়ে করতে হবে বিরাট এর বিষয় মনে হচ্ছে এটা সত্যি না মিথ্যা চাই কিন্তু কেন্দ্রীয় মন্ত্রী যদি বাইরে থাকেন তাহলে তো প্রভাবশালী তিনি তো তদন্তকে প্রভাবিত করবেন ফলে প্রভাবশালী এই কারণেই তো তাকে কাস্টডিতে নিয়ে তার অফিস থেকে কতগুলো এরকম রেকমেন্ডেশন গেছে কতগুলো রেকমেন্ডেশন গেছে কার কার কাছে রেকমেন্ডেশন গেছে যারা গেছে তারা কিসে কিসে জড়িত ওর অফিস রেড করতে হবে ওর অফিসে তল্লাশি করতে হবে ওর অফিসে সব স্টাফ কে কাস্টাডিতে নিতে হবে ও সেক্রেটারি কে জিজ্ঞাসাবাদ করতে হবে কেন্দ্রীয় মন্ত্রীকে অ্যারেস্ট করে তারপরেই তদন্ত হবে কেন্দ্রীয় মন্ত্রী যারা অভিযোগ করছে এই সমস্ত যারা তদন্ত চালাচ্ছে তাদেরকেই তো এই সব ইনক্লুড করতে হবে আমার নিয়ম হচ্ছে হিন্দিতে বলতে হবে हिंदी तो प्रश्न हिंदी को उत्तर दो हाँ समय दिखने वाला है देखिए ट्वेंटी फर्स्ट जुलाई हमारा धर्मोला चलो शहीद तर्पण दिवस है और मैसिव रैली कलकत्ता में हो रहे हैं एक तरफ शहीद लोगों को हम लोग वहां पर हमारा जो दिगार्स है हमारा जो सम्मान है शहीद तर्पण दूसरा मैसी रैली और अभी बंगाल से तृणमूल कांग्रेस बंगाल का जो आम जनता का जो सपोर्ट ममता बनर्जी जी को मिल रहे हैं उसके लिए मां माटी मानुष को धन्यवाद देने के लिए ट्वेंटी फर्स्ट जुलाई हम लोग सब धर्मतला जाएंगे पूरा स्टेट से पूरा बंगाल से बंगाल के बाहर से भी रिप्रेजेंटेटिव जो है सब उस दिन ट्वेंटी फर्स्ट जुलाई कलकत्ता में हमारा रैली कर देखिए गवर्नर साहब जो डिफॉर्मेशन केस किया था ऑनरेबल चीफ मिनिस्टर के खिलाफ और उसके साथ दो एमएलए हमारा नाम भी थे ममता बनर्जी के खिलाफ पहले तो ये ये ऑर्डर हियरिंग के बाद अभी रिजर्व है आप देखिए ममता जी पूरा रिस्पेक्ट करता है गवर्नर चेयर को राजभवन को लेकिन उसके सामने कुछ एलिगेशंस आया है दो एलिगेशन आया उसके बारे में कुछ ऑब्जर्वेशन दिया कुछ नहीं बोला डिफेमेटरी कुछ नहीं बोला ममता जी ने तो ऐसे ही वो एक केस ठोक दिया अब तो जिसका हुआ है वो केस ठोकना चाहिए लेकिन ये कौन है केस कौन किया वो केस क्या लीगल है वो कोर्ट को देखना पड़ेगा कोर्ट ऑर्डर रिजर्व रखा है तो आंसर देंगे तो हमारा एक ही बात है अगर कोर्ट ने ये ऑर्डर एप्लीकेंट में एप्लीकेंट का फेवर में दे दिया तो ये हम लोग तो डिफॉर्मेटरी कुछ नहीं बोला हम लोगों ने बोला बोल देंगे लेकिन बोला नहीं लेकिन ये केस एक्सेप्ट हो गया अपील एक्सेप्ट हो गया तो बोलना ही पड़ेगा तो केस क्यों फेस करूंगा हमने तो कुछ नहीं बोला कुछ नहीं बोलने से अगर केस हो जाता तो फुल इफेक्ट होना चाहिए पूरा खुलकर बोल देना चाहिए तो हम लोग वेट कर रहे हैं लेकिन ममता दीदी ने कभी गवर्न सबको इंसर्ट नहीं थी देखिए ऑनरेबल एल ओ पी उनका पार्टी का अंदर में बहुत सारे प्रॉब्लम चल रहे हैं एल ओ पी वर्सेस दिलीप घोष दिलीप घोष वर्सेस सुकांत मजुमदार सुकांत मजुमदार वर्सेस ये जो आदि भाजपा है ये जो नए भाजपा है पूरा क्लैश चल रहा है तो इससे डाइवर्ट करने के लिए और ये जो बुरी तरह डिफीटेड हो गया है भाजपा लोकसभा इलेक्शन में भी और ये बाई इलेक्शन में भी फोर नील हो गया है तो ये डिफीट से नजर घुमाने के लिए ये आलतू पालतू बात वो लोग बोल रहे हैं देखिए ये पूरा अनफॉर्चुनेट केस है बहुत अच्छे तरीके से आंखें ऑपरेशन बंगाल में रोज हो रहा है रोज बहुत सारे पब्लिक पॉजिटिव रिस्पॉन्स मिल रहा है ठीक ठाक ऑपरेशन हो रहा है इस कैंप में कैसे कुछ लोगों का कुछ प्रॉब्लम आया वो पॉलिटिक्स का बात नहीं है ये आई स्पेशलिस्ट डॉक्टर्स का बात है आइडेंटिफाई करने पड़ेगा ये प्रॉब्लम का और उससे हमारा लेसन भी लेना पड़ेगा सब लोग को अवेयरनेस के लिए भी ये जरूरत है क्यों हुआ किस लिए हुआ ये पॉलिटिक्स का बात नहीं है ये आई स्पेशलिस्ट लोगों का बात है थैंक यू थैंक यू